হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি Germany Daina thirty five নিয়ে এসেছে। এটা বেশ পুরাতন, সাথে একটি ডিসকভারির স্কোপ সহ হাত বদল করা হবে। এটা হচ্ছে রেয়ার সাইড পরিবর্তন করা হয়েছে। আর এটা যদি একটু দেখায়, লোকেশন হচ্ছে যশোর। আপনারা এখানে এসে দেখে শুনে নেবেন। স্কোপ সহকারে হাত বদল করা হবে। বেশ পুরাতন একটি গান, Germany থার্টি ফাইভ। আপনাদের যদি কারো পছন্দ হয়, আর এটা রিপেয়ার করা হয়েছে, মোটামুটি কাজ করানো হয়েছে, যেমন হচ্ছে খিল পরিবর্তন করা হয়েছে আর রেয়ার সাইড পরিবর্তন করা হয়েছে। তো আপনার চাইলে রেয়ার সাইডটি অরিজিনাল কিনে লাগাতে পারবেন। আর এই মডেলটা যদি আপনাদের প্রয়োজন হয়, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, সেখানে আলাপ করে নিতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে যশোর বাগাচারা, এখানে এসে আপনারা দেখে নেবেন। আর হচ্ছে এটা স্কোপ সহকারে হাত বদল করা হবে। দাম ধরা হয়েছে, চাওয়া হয়েছে স্কোপ সহকারে পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর করে নিতে পারবেন। এটা হচ্ছে চাওয়া দাম। আর সব কিছু ঠিক আছে, এখন পর্যন্ত কোনো সমস্যা নেই। আপনারা টার্গেট প্র্যাকটিস করে নিতে পারবেন শ্যুট করে। আর এটা যদি আপনারা নিয়ে হচ্ছে কালার করেন তো আরও সুন্দর লাগবে, এটা কালার ছাড়া। মডেল হচ্ছে Germany থার্টি ফাইভ। আর একটি ডিসকভারি তিনশো চল্লিশ স্কোপ ব্যবহার করা হয়েছে। তো অনেকেই কম টাকায় জার্মানি নিতে চান, তারা এটা দাম দর করে নিতে পারেন, বা এসে দেখে নিলে একটু ভালো হয়। আর যদি আপনাদের জার্মানি চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ, টি জিরো সিক্সের কোনো গান প্রয়োজন হয় দুটো caliber এর, সেক্ষেত্রে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। নতুন ভিডিওতে আমরা দিতে পারবো, যশোর থেকেও দিতে পারবো। সেক্ষেত্রে চৌত্রিশ পঁয়ত্রিশ দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা এবং হচ্ছে তিনশো পঞ্চাশ পড়বে এক লাখ তিরিশ হাজার। যদি আমাদের কাছে মাঝে মাঝে স্টক আউট হয়ে যায় তখন প্রি অর্ডার করে আপনারা এনে নিতে পারবেন। তো এই মডেলটা হচ্ছে জার্মানি পঁয়ত্রিশ। ও আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবেল আছে, যদি প্রয়োজন হয় নিতে পারেন। আর এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জার্মানি পঁয়ত্রিশ ওল্ড মডেলের একটি গান, আপনারা এসে দেখে নিতে পারবেন। লোকেশন যশোর। আর আমি ডিসক্রিপশনে এটা বিস্তারিত দিয়ে দিব, আপনাদের যদি কারো ভালো লাগে তারা যোগাযোগ করবেন এবং এসে দেখে নেবেন।
চলবে।
গলা যদি দেখানো হয় যে কিভাবে আছে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার আপনাদের কারো এয়ারগানের ওয়াশার স্প্রে, তারপর হচ্ছে যে কোনো পার্টস প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন। সেক্ষেত্রে আমার নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার নতুন ভিডিও, যে কোনো এয়ারগানের ভিডিওতে নতুন অথবা যে কোনো অন্য ভিডিওতে আমার নাম্বারটি দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে পার্টস পাতি এবং নতুন কোনো এয়ারগানের জন্য যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তীতে আমরা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব এবং আমাদের কাছে প্লেট থেকে শুরু করে স্কোপ, এয়ারগানের মালামাল সব কিছু পাবেন। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গানটা যদি কারো প্রয়োজন হয় আপনি ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।